হ্যালো ফ্রেন্ডস, ফুলকপি ডিম দিয়ে একদম ভিন্ন ধরনের বিকালে জলখাবার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুলকপি দিয়ে এত সহজে মজার একটি খাবার তৈরি করা যায়, না দেখলে বুঝতেই পারবেন না। তাহলে চলুন কিভাবে রেসিপিটা তৈরি করা যায় দেখে নিই। প্রথমে আমি 2 কাপ ফুলকপি এভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি একটা ডিম, মিহি করে কোচানো দুটো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, কিছু ধনে পাতা কুচি, বেসন দিয়ে দিলাম 1/3 কাপ, ময়দা দিলাম 2 চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতন লবণ, দুটো শুকনো লঙ্কা কোচানো। এবার উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপির সঙ্গে সব মশলা ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসের উপর একটা প্যান বসিয়ে অল্প করে তেল দিয়ে দিলাম। ফুলকপির পকোড়াটা ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব। এখন এইভাবে হাত দিয়ে তুলে প্যানের ওপর দিয়ে দেব। এইভাবে আমি অল্প অল্প করে ফুলকপির মিশ্রণটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে প্যানটা ঢেকে দেব ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। দিকে একটু হয়ে আসলে ঢাকনা সরিয়ে নিয়ে উল্টে দেব। উল্টানো হয়ে গেছে, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি অন্য সাইডটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে পকোড়াগুলি উল্টে পাল্টে মচমচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, পকোড়াগুলো টিস্যু পেপারের ওপর তুলে নেব। বাকি পকোড়াগুলো একইভাবে ভেজে নিচ্ছি। ফুলকপির এই পকোড়াটা খেতে খুবই মজার। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।